বন্ধুরা, আমাদের সৌরজগতের প্রথম ও সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হল বুধ। এটি ছোট হলেও এর বৈশিষ্ট্য আর রহস্য একেবারে অনন্য। চলুন জেনে নিই আজকের পর্ব 2-তে এই আগুন ঠান্ডা দুই মিশ্রণে ভরা অদ্ভুত গ্রহটির গল্প। নাম্বার 1, বুধের সংজ্ঞা ও সূর্য থেকে দূরত্ব। বুধ হল সূর্যের একদম কাছের গ্রহ। এর গড় দূরত্ব সূর্য থেকে প্রায় 5 কোটি 80 লাখ কিলোমিটার বা 57.9 মিলিয়ন কিলোমিটার। এটি একটি পাথুরে গ্রহ যার গঠন মূলত লোহা ও পাথরের মিশ্রণে তৈরি। নাম্বার 2, সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ। বুধ সূর্যের চারিদিকে মাত্র 88 দিনে একবার ঘুরে আসে, অর্থাৎ বুধে এক বছর মানে পৃথিবীর মাত্র 3 মাসেরও কম। সূর্যের এত কাছে থাকার কারণে দিনের তাপমাত্রা প্রায় 430 ডিগ্রি সেলসিয়াস আর রাতে নেমে যায় -180 ডিগ্রি সেলসিয়াসে। একই গ্রহে একদিকে আগুনের তাপ, অন্যদিকে বরফের ঠান্ডা, ভাবা যায়। নাম্বার 3, আকার ও গঠন। বুধ হল আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। এর ব্যাস প্রায় 4879 কিলোমিটার, পৃথিবীর অর্ধেকেরও কম। ভেতরটা ধাতব, মূলত লোহা, আর বাইরের স্তরটি শক্ত পাথরের তৈরি। তাই বিজ্ঞানীরা একে বলেন লোহা ও পাথরের গ্রহ। নাম্বার 4, দিন ও রাতের দৈর্ঘ্য। বুধে একদিন মানে প্রায় 59 পৃথিবীর দিন, অর্থাৎ সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়টা পৃথিবীর 2 মাসেরও বেশি। এই কারণে দিনের তাপ আর রাতের ঠান্ডার পার্থক্য ভয়ঙ্কর রকম বেশি। নাম্বার 5, বায়ুমণ্ডল ও জল। বুধে প্রায় কোনো বায়ুমণ্ডল নেই, তাই এখানে বাতাস নেই, মেঘ নেই, বৃষ্টি নেই, এমনকি শব্দও শোনা যায় না। তবে বিজ্ঞানীরা বুধের উত্তর ও দক্ষিণ মেরুর কিছু গহ্বরে বরফের অস্তিত্ব পেয়েছেন, যা কোটি বছর ধরে সূর্যের আলো না পৌঁছানো স্থানে জমে আছে। নাম্বার 6, বুধে পাঠানো মহাকাশযান। এখন পর্যন্ত বুধে গিয়েছে 2টি মহাকাশযান, মেরিনার 10 1974 সালে এবং মেসেঞ্জার 2004 সালে। মেসেঞ্জার গ্রহটির কক্ষপথে ঘুরে অসংখ্য ছবি তুলেছে এবং জানিয়েছে বুধের পৃষ্ঠে অসংখ্য গর্ত আছে, ঠিক চাঁদের মতো। নাম্বার 7, সূর্যোদয়ের অদ্ভুত দৃশ্য। বুধে সূর্য ওঠে, একটু উঠে আবার নিচে নামে, তারপর আবার উঠে। এই অদ্ভুত দৃশ্য ঘটে কারণ বুধের ঘূর্ণন গতি ও কক্ষপথের গতি প্রায় সমান, ফলে সূর্যকে দেখা যায় উল্টো দিকে সরে যেতে, একেবারে সায়েন্স ফিকশন সিনেমার মতো। নাম্বার 8, জীবনের সম্ভাবনা। তীব্র গরম, ভয়াবহ ঠান্ডা আর বায়ুহীন পরিবেশ সব মিলিয়ে বুধে জীবন অসম্ভব।
তবু বিজ্ঞানীরা বলেন, বুধ আমাদের সৌরজগতের প্রাচীন ইতিহাস বোঝার এক গুরুত্বপূর্ণ সূত্র। বন্ধুরা, বুধ গ্রহ আমাদের শেখায় মহাবিশ্বের প্রতিটি জিনিসের নিজস্ব নিয়ম ও ভারসাম্য আছে। যদিও সেখানে জীবন নেই, তবুও বুধ আমাদের শেখায় মহাবিশ্বের শুরুর কাহানি বোঝার এক অপরিহার্য ধাপ। পরের পর্বে আমরা জানব সূর্যের দ্বিতীয় গ্রহ শুক্র, যাকে বলা হয় পৃথিবীর যমজ বা সবচেয়ে উষ্ণ গ্রহ। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আর মহাকাশের এই বিস্ময়কর যাত্রা আমাদের সঙ্গ দিন।